আমি নিশ্চিত যে কাঁঠালের বিচি এভাবে আপনারা রান্না করে কখনোই খাননি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে কাঁঠালের বিচির ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। বর্তমান সময়ের কিন্তু অনেক জনপ্রিয় এবং কমন একটা খাবার হচ্ছে কাঁঠালের বিচি, যেটা সারা বছর পাওয়া যায় না, কিছু সময়ের জন্য পাওয়া যায়, তাই এটা আমরা সবাই খেতে কম বেশি পছন্দ করি। তো আজকে কাঁঠালের বিচি আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, খুবই মজাদার হয় এটা খেতে। তো এই যে প্রথমে কাঁঠালের বিচিগুলো নিয়ে নিয়েছি, এগুলো হালকা একটু সিদ্ধ করে নিলাম। তারপরে হচ্ছে এগুলো ভালো করে ক্লিন করে নিব। উপরে যেই লাল যে খোসাটা আছে ওইটা খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিব। এইদিকে চুলার মধ্যে আমি একটু তেল দিয়ে তারপরে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। ছোট সাইজের যে চিংড়িগুলো ওইটা দিলে বেশি ভালো হয়, তবে একটু বড় সাইজের চিংড়ি ছিল আমার কাছে, সেটাই দিয়ে দিয়েছি। এখন ভালো করে চিংড়িগুলোকে একটু ভেজে নিলাম। এখন কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা, একটু জিরা বাটা দিয়েছি, সামান্য একটু পেঁয়াজ বাটাও ব্যবহার করেছি। মশলার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, এই রান্নাটায় মশলা একটু বেশি দিতে হবে। এখন ভালো করে চিংড়ির সাথে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে করে যখন একটু মশলার গন্ধটা চলে যাবে তখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সে সাথে একটু হলুদ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচটা একটু বেশি দিয়েছি ঝালটা। তো এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি নিচ থেকে যেন লেগে না যায়। তারপর ভালো করে এটাকে কিছু সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। চিংড়িগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে খেতে অনেক বেশি ভালো হয়। তো এখন এটাকে একটু কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন কাঁঠালের বিচিগুলো এখানে আমি দিয়ে দিব। আর এটা কিন্তু বেশ কিছু সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা একদম ভাজা ভাজা করে নিয়েছি যেন কোনো মশলার গন্ধ না থাকে, এক্সট্রা গন্ধ না থাকে। তো এই রান্নাটা কিন্তু অনেক বেশি সহজ হয় আর খেতেও অনেক বেশি মজার হয়। আমার মনে হয় যে কেউ এটা রান্না করতে পারবে, এতটাই সহজ একটা রেসিপি। তো কাঁঠালের বিচিগুলো আমি একটু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আরও ছোট ছোট করেও কাটা যায়, তবে আমি এভাবেই কেটে নিয়েছি। তো এই যে ভালো করে এখন কাঁঠালের বিচিগুলো চিংড়ির সাথে খুব মানে কষিয়ে নিতে হবে। এটাকে খুব ভালো করে সময় নিয়ে চুলার আঁচটা একটু লোতে রেখে তারপর কষিয়ে নিব। আর এই কাঁঠালের বিচিটা কিন্তু খেতে সবসময় অনেক বেশি মজার হয় যেভাবেই রান্না করা হয়। আর এটা কিন্তু আমার আম্মুর কাছ থেকে শেখা রেসিপি, এটা অনেক অনেক বেশি মজার হয়। আমরা সবসময় এই রেসিপিটা করে থাকি যখনই কাঁঠালের বিচির এই সিজনটা থাকে, কারণ এটা তো বেশি দিন আসলে ধরে রাখা যায় না, সংরক্ষণ করে সেভাবে রাখাও যায় না। এজন্য যতদিন থাকে ততদিন একটু ভালো করে রান্না করার ট্রাই করি। তো আপনারা যদি কেউ এভাবে না খেয়ে থাকেন অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, অনেক বেশি মজার হয়। তো এটাকে সময় নিয়ে কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। আগে থেকে কষানোর জন্য সামান্য পানি দিতে হবে, তারপর আমি আর একটু পানি পরে অ্যাড করব। তো এখানে একটু পানি হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ পানি দিচ্ছি, যেহেতু কাঁঠালের বিচিটা আগে আমি হালকা একটু সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নেওয়ার ফলে কিন্তু এটা হচ্ছে উপরের খোসাটা ছড়াতে মানে বেশি সুবিধা হয় আর বেশি সুন্দর করে এটা ক্লিন হয়। এরপরে আমি হচ্ছে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যেন এটা একটু ভালো করে নরম হয়ে যায়। তো ঢাকনা একটু তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব, আবার হচ্ছে ঢেকে দিয়েছি। যখন এই যে এই পর্যায়ে চলে আসবে, খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরের দিকেও চলে এসেছে। এখানে কিন্তু অনেক বেশি তেল লাগে, কারণ এই কাঁঠালের বিচি কিন্তু অনেক বেশি তেলটা মানে হচ্ছে নিয়ে নেয়, অনেক বেশি তেল লাগে রান্নাটায়। তো এই যে এখন আমি ভালো করে একটু কষিয়ে আবার হচ্ছে পানি দিয়ে দিলাম। এবারই লাস্ট আমি পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য।
এখানে কিন্তু আমি কোনো ধরনের ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা টাইপের করবো। এই যে এরকম যখন হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন যেহেতু এই রান্নাটা আরেকটু নামানোর পরেই আরেকটু মানে ঝোলটা গাঢ় হয়ে যাবে, তাই এখনই নামিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয় গরম গরম ভাতের সাথে। আপনারা যদি না জানেন এই রেসিপিটা অবশ্যই শিখে রাখবেন আর রান্না করে দেখবেন বাসায় কেমন লাগে। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন আমার আজকের রেসিপি। আর আপনারা কাঁঠালের বিচি কীভাবে খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।